একটু লিপস্টিক দিয়ে দিব, একটু কাজল দিয়ে, একটু আইলাইনার দিয়ে দিব, তোমার মেকআপ করে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে সোনিয়া মির্জা ছনু। আমি আপনাদের মধ্যে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা আমাদের আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এরকমই আমার পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে, মজার মজার ভিডিও এবং ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলটাতে বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের কাছে এই একটাই অনুরোধ। আর আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, যে জিনিসটা হচ্ছে আমি প্রত্যেকদিন আমার হাজব্যান্ডকে কীভাবে ঘুম থেকে উঠাই, আর ও যে কীরকম একটা মানুষ মানে সহজে ঘুম থেকে উঠতে চায় না, সেটা আপনাদের কাছে আমি আজকে তুলে ধরেছি। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তার আগে একটা কথা বলছি, আমার চ্যানেলের নাম এমডি সজীব জমাদ্দার অফিসিয়াল। আপনারা প্লিজ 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এই চ্যানেলটা একদম নতুন খুলেছি, আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো আমাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আমার চ্যানেলটা সবাইকে আমি মজার মজার ভিডিও দিতে পারি এবং সবার সাথে একসঙ্গে ভালোভাবে মানে চ্যানেলটাকে গ্রো করতে পারি। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। এই তুমি উঠবে না?
হ্যাঁ
ওঠো তুমি, উঠতে বলছি কিন্তু। হ্যাঁ উঠবে না?
হ্যাঁ
উঠবে না?
হ্যাঁ।
কখন? হুম উঠবে না? ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো, ফাইজলামি করো আমার লাগে। হ্যাঁ ওঠো, নাস্তা খাওয়া লাগবো না? ওঠো ওঠো ওঠো, উঠবে না? এই ওঠো। এখন লিপস্টিক দেখি না, এখানে আছে। আমার বাবুটারে কত কিউট লাগতেছে। আমার বাবুটারে দেখেন তো আপনারা কমেন্টে বলে যান কেমন কিউট লাগতেছে। উঠবে না? কেন? উঠো উঠো, নাস্তা খেতে হবে। না না খামছে না, উঠো, উঠতে বলছি। এত কিছু কইরা আর উঠানো যায় না ঘুম থেকে। আপনারা কমেন্টে বলেন যে কে কে কার হাজবেন্ডকে উঠানোর জন্য কি কি টেকনিক টেকনিকের ব্যবস্থা করেন, আমার কমেন্টে বলে যান, তাহলে সেই সেই টেকনিকে ওকে উঠানোর চিন্তা ভাবনা করবো। ওকে আমি এত ডাকতেছি, এত কিছু করতেছি, তারপরও ঘুম থেকে উঠে না। ওরে আমি সকালে নাস্তা করার লেগে ডাকতেছি। এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা প্রায় অলমোস্ট, তবুও এখন পর্যন্ত ওর ওঠার কোনো খবর নাই। এত ডাকতেছি নাস্তা করার জন্য, তবুও উঠতেছে না। দেখুন আবার শুয়ে পড় মাথা কোথায়, আবার শুয়ে শুয়ে পড়তে দেখুন, তাও উঠে না।
ভালো।
কি করবো?
বিশ টাকা দাও আগে, বিশ টাকা দাও।
হ্যাঁ বিশ টাকা না দিলে ঘুম থেকে উঠবা না?
না না, হ্যাঁ দাও না, সিরিয়াস।
হ্যাঁ ঘুষ নেওয়ার পরে ঘুম থেকে উঠবা, তার আগে উঠবা না? সিরিয়াস? ঘুষ না নিলে, না দিলে টাকা না নিলে মানে ঘুষ নিবা তারপরে ঘুম থেকে উঠবা, এছাড়া উঠবা না?
হ্যাঁ না,
সিরিয়াস?
সিরিয়াস।
মানে ঘুষ লাগবে, তুমি ঘুষ না নিয়ে ঘুম থেকে উঠবে না, এটা কোনো সাবজেক্ট হইলো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার ঘুম থেকে উঠাইতে হইলে আমার বিশ টাকা দেওয়া লাগবো, তুমি উঠলে আমার কত লস?
হ্যাঁ।
তোমার আমার বলো খাবার দেওয়া লাগবো, তোমার সব কিছু মানে হেল্প করা লাগবো, মানে তোমার যা যা লাগবো, যেমন তোমার ব্রাশ করা লাগবে, টুথপেস্ট আউগাই দেওয়া লাগবো, গামছা আউগাই দেওয়া লাগবো, গোসল করার লেগে সব কিছু দেওয়া লাগবো। আর এখন তুমি আবার আমার কাছে ঘুষ চাইতেছো, তোমার ঘুষও দিব না, তোমার ঘুম থেকে উঠাও লাগবো না, তুমি না খাই আজকে সারাদিন থাকো এইভাবে। যাও থাকো, অফ করো।